হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো নিরামিষভাবে বড়ি দিয়ে পেঁপে ঘন্ট খেয়েছো? যদি না খেয়ে থাকো অবশ্যই আমার ভিডিওটা দেখো এবং একদিন বাড়িতে বানিয়ে তোমাদের কেমন লেগেছিলো অবশ্যই আমাকে জানিও। এর জন্য আমি নিয়েছিলাম কাঁচা পেঁপে, একে গ্রেট করে আমি একটু ভাপিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। আর নিয়েছিলাম বড়ি, কাঁচা লঙ্কা, আলু। আমি এদিকে অলিভ অয়েল দিয়ে একটু গরম হলে ওর মধ্যে কয়েকটা বড়ি দিয়ে দেবো। বড়িটাকে একটু হালকা করে ভেজে নেবো। ভেজে নিয়ে গরম অবস্থাতে আমি হাত দিয়ে একটু ক্র্যাশ করে নেব। যেহেতু আমি নিরামিষ খেতে বেশি ভালোবাসি, সপ্তাহে 4 দিন আমি নিরামিষ খাই। এবার এক রান্না রোজ রোজ ভালো লাগে না, সেই জন্য আমি নিজে থেকেই এটা ওটা ট্রাই করি, মোটামুটি আমার ভালো লেগে যায়, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। এবার আমি কড়াইতে একটু তেল দিলাম, অলিভ অয়েল দিলাম। যেহেতু অলিভ অয়েল খুব কম লাগে আর আমি একটু কম তেলে রান্না করি, আর বেশিরভাগ আমি আঁচ কমিয়ে রান্না করি বলে আমার একটু সময় লাগে। এবার ওই তেল গরম হলে ওর মধ্যে গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম টুকরো করে কেটে রাখা আলুগুলো। এই আলুগুলো দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো আর লবণ। এটা দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিট একটু লালচে করে আলুগুলো ভেজে নেব। তোমাদের বলছি যে নিরামিষ তো অনেক কিছুই হয়, তা বিশেষ করে পনিরটা আমি খুব একটা পছন্দ করি না দেখে পনিরটা আমার খুব কম হয় আমার বাড়িতে। পনিরের অনেক রেসিপি হয় কিন্তু আমার করা হয়ে ওঠে না। আর এরপরে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো। যেহেতু আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি যার জন্য আমি এখানে লঙ্কা গুঁড়োটা হাফ চামচে দিয়েছি। আর এই রেসিপিটা খুব একটা ঝাল হবে না, একটু মিষ্টি তো আমাকে দিতেই হবে পরে। এবার এটা ভালো করে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে ভাপিয়ে রাখা পেঁপেটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি অল্প জল দেব যাতে আলু পেঁপেটা আরও ভালো করে সেদ্ধ হয়। এবার আমি ওটাকে ভালো করে ফুটে উঠলে মাঝারি আঁচে আমি ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেবো। পেঁপে দিয়ে আমি অনেক রকম আইটেম আমি করি, যেমন মুগ ডাল দিয়ে পেঁপে ঘন্ট, এটাও কিন্তু আমার বেশ লাগে, এটা আমি মাঝে মাঝে করি। আর পেঁপে দিয়ে আমি একবার ইয়েও করেছিলাম, ডালনা করেছিলাম, কিসের বলো তো, ছোলা দিয়ে করেছিলাম। তারপরে পেঁপে দিয়ে আমি কোপ্তা করেছিলাম। এগুলো আমার খুব ভালো লাগে আর এগুলো আমি নিজে থেকেই এগুলো তৈরি করি আর ভালোও লাগে। এবার যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন আমি ওর মধ্যে অল্প যখন সামান্য একটু রস রস থাকবে তখন আমি ওর মধ্যে বড়িগুলো দিয়ে দেবো, চিনি দেবো, হাফ চামচের একটু বেশি চিনি দেবো আর একটু গরম মশলা দেবো। এটা দিয়ে ভালো করে মিশিয়ে এবার বড়িগুলো ওর মধ্যে দিয়ে দেবো। বড়িগুলো দিয়ে ভালো করে মিশিয়ে জল যেটুকু হালকা হালকা রয়েছে সেটাকে পুরো টানিয়ে নেবো। এরপরে ওর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ ঘি। ঘিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে নিরামিষভাবে বড়ি দিয়ে পেঁপে ঘন্ট। এটি তুমি যদি ভাত দিয়ে খাও নিরামিষের দিনে অপূর্ব লাগে, তবে রুটি দিয়েও কিন্তু খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই আমাকে জানিও।